প্রতিদিন প্রতিনিয়ত যারা ডায়মন্ড টপ আপ করো তোমরা কিন্তু ট্রাস্টেড ভাবে free Bazar diamond top up website থেকে ডায়মন্ড কিনতে পারো একদম ইজিলি। তাছাড়াও বেশি বেশি ডায়মন্ড টপ আপ করা মানে বেশি বেশি স্পেশাল অফার দিচ্ছে free Bazar diamond top up website. যারা যারা এখন পর্যন্ত ফ্রি বাজার অ্যাকাউন্ট ওপেন করোনি, ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করে নাও। যারা যারা ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করতেছে প্রথম পঞ্চাশ জন গাইস পঁচিশ ডায়মন্ড করে গিফট পাইতেছে। সো গাইস সুযোগ তোমরা কেন মিস করবা কও? প্রতিদিনকার সুযোগ তোমরা কেন মিস করবা? মানে তোমাদের মাথা ফুল টাসকি খেয়ে যাবা ভাই, ফুল টাসকি খেয়ে যাবা। গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছো ফ্রি বাজার ডায়মন্ড টপ আপ, আমাদের কমেন্টে লিংক দেওয়া আছে, জাস্ট ক্লিক করে ওপেন করবা, ঠিক আছে? আর তোমরা সার্চ দিয়েও লিখতে পারো এফ আর ই, মানে তিন সংখ্যার এফ এফ আর ই, মানে তিনটা লিখবা, ঠিক আছে? ভুলেও কেউ এফ আর ডাবল ই দিও না, তাহলে কিন্তু সাইড আসতো না। ওকে, এফ আর ই বাজার, B A Z A R বাজার, ওকে ফ্রি বাজার। এখানে অ্যাকাউন্ট ওপেন করো, তারপরে তোমরা এখানে ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবা। এখানে দেখতে পাচ্ছ free fire বাংলাদেশ সার্ভার, এখানে ইউআইডি করে ডায়মন্ড কিনতে পারবা, উইকলি কিনতে পারবা, মান্থলি কিনতে পারবা, ইভো এক্সেস কিনতে পারবা, ইয়ার ড্রপ কিনতে পারবা, উইকলি লাইট কিনতে পারবা ভাই। তারপরে গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ স্পেশাল অফার, এই অফারটা কিন্তু মজা। এই সাইডে সবচাইতে বিশেষ মানে সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এই স্পেশাল অফার, বুঝছো? স্পেশাল অফার, এই স্পেশাল অফারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ উইকলি ডিসকাউন্ট, মান্থলি ডিসকাউন্ট, মিষ্টি বক্স, বিশ টাকার গেম এবং এক টাকার উইকলি। সো গাইজ এক টাকার উইকলি নেওয়ার জন্য তোমরা রেডি থাকো, কারণ আমি টিম কোড ধরে তোমাদের মধ্যে থেকে ভাই ব্রাদারকে আমি এক টাকার উইকলি অর্ডার করবো। ওকে, আমরা যদি উইকলি ক্লিক করি, উইকলি কিন্তু গাইজ ঈদ উপলক্ষে সামনে আশি টাকায় উইকলি দেবে। তোমরা সকলেই এই পেজটা বেশি বেশি রিলোড দিবা, বেশি বেশি রিলোড দিবা। ঈদের চাঁদ যখনই আকাশে উঠবে তখনই কিন্তু গাইজ এই সাইটটাতে মনে হয় ঈদ ঈদ উপলক্ষে ঈদের অফারটা দিয়ে দেবে। তারপরে গাইজ আমরা যদি মান্থলি ডিসকাউন্টে যাই, মান্থলি তো কিন্তু গাইজ তোমরা দেখতে পাচ্ছ ঈদ উপলক্ষে একশো সত্তর টাকায় মান্থলি সেল করবে, মাত্র একশো সত্তর টাকায় মান্থলি গাইজ ঈদ উপলক্ষে। তাও ঈদের চাঁদ যখন আকাশে উঠবে তখন থেকে কিন্তু গাইজ মান্থলি অফার চালু হয়ে যাবে। ওকে, তারপর আমাদের মিষ্টি বক্স দেখি গাইজ, এখানে মিষ্টি বক্স দেখতেছো একটা একটা মিষ্টি বক্স, পাঁচটা মিষ্টি বক্স, তারপর দশটা মিষ্টি বক্স। এখানে গাইজ একটা মিষ্টি বক্সে একটা উইকলি পাইতে পারো এবং সর্বনিম্ন একশো পনেরো ডায়মন্ড পাবা। পাঁচটা মিষ্টি বক্সে গাইজ তোমরা পাঁচটা উইকলি পাইতে পারো, নাহলে পাঁচ চারশো পঞ্চাশটা যে ডায়মন্ড হয় এই ডায়মন্ডটা পাইতে পারো। কিন্তু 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 গাইজ মজার একটা বিষয় আছে, পাঁচটা মিষ্টি বক্স যদি তোমরা কেনো তাহলে গাইজ এখানে ফ্রিতে আরও একটা মিষ্টি বক্স তোমরা ফ্রিতে পাওয়ার চান্স তোমাদের থেকে যায়, ঠিক আছে? এটা যদি ওই সাইট আপডেট করেছে, আপডেটের সাথে সাথে তোমরাও চেঞ্জ করে নাও, এটা বেটার হবে, ঠিক আছে? তারপরে গাইজ দশটা মিষ্টি বক্সে গাইজ নব্বই টাকা দাম, এখানে কিন্তু গাইজ দশটা উইকলি পাওয়ার চান্স থাকতেছে। প্রতি ঘন্টায় গাইজ দুজন পাঁচজন করে তো পাবেই, সাইড যে টাকা প্রফিট করবে প্রফিটের টাকায় তোমাদের মাঝে গেবে করবে। ওকে, তারপরে যদি আমরা মিষ্টি বক্স দেখলাম, আমরা যদি বিশ টাকার গেম দেখি, বিশ টাকার গেম সম্পর্কে গাইজ তোমাদের না বলি, বিশ টাকার গেম সম্পর্কে বললে তোমরা আসলে মানে বেশি উত্তেজিত হয়ে যাবা, কখন আসবে কখন আসবে। বিশ টাকার এই গেমে গাইজ তোমরা কিন্তু বিশ হাজার টাকা গিভে পাবা, বিশ হাজার টাকা গিভে পাবা। প্রথম দশজন পাবে এক হাজার টাকা করে এবং দ্বিতীয়ত বিশ জন পাবে গাইস পাঁচশো টাকা করে। টোটাল এই বিশ হাজার টাকা তোমরা ঈদের তিন দিন ফলাফলটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আর কখন কিভাবে আপডেট আসবে এই গিভের আপডেটটা, এই আপডেটটা কিন্তু আমি তোমাদের ভাই fight2kill, আমি আমার লাইভে হোক আমার ভিডিওতে হোক আমি তোমাদের দিয়ে দিব। সবসাথে মজার বিষয় হচ্ছে গাইজ, এখানে তোমরা দুইভাবে এন্ট্রি নিতে পারবা। সেটা হচ্ছে তোমরা হচ্ছে এক একশো টাকার উপরে একটা ডায়মন্ড পারচেস করে তোমাদের যে অর্ডার নাম্বার আসবে, এই অর্ডার নাম্বার দিয়ে তোমরা হচ্ছে বিশ হাজার টাকার গিভওয়েতে পার্টিসিপেট করতে পারো। এবং গাইজ বিশ টাকার যে বক্সে বিশ টাকার বক্স কিনে তোমরা পার্টিসিপেট করতে পারো। সো গাইজ I think তোমরা বুঝতে পেরেছো, বোঝাটা স্বাভাবিক। তারপরে গাইজ তোমরা দেখতে পাচ্ছ এক টাকার উইকলি, যদিও এক টাকার উইকলি এখনো স্টক আউট, যে কোনো মুহূর্তে কিন্তু গাইজ স্টকে দিতে পারে, কিন্তু দিবে কিছুক্ষণ পর, এখন আপডেট দি নাই, তো আপডেট দি নাই, আপডেট দিবে গাইজ, যেহেতু সময় হয়ে গেছে আপডেট দিবে। তার আগে আমরা টিম কোড দিয়ে তোমাদের মধ্যে একটা ভাই ব্রাদারকে নিয়ে আসি।
হ্যাঁ বাদার।
নেপালি না বাংলাদেশি?
বাংলাদেশ ভাই।
বাংলাদেশি। তুমি টিম কোড ধরে জয়েন হয়েছো কি নেওয়ার জন্য বলো?
ভাই একটা উইকলি গিফট করে দেন ভাই।
উইকলি গিফট করবো?
না ভাই।
উইকলি তো এভাবে গিফট করবো না তোমারে, আমরা হচ্ছে এক টাকার উইকলি গিফট করার চেষ্টা করবো, ঠিক আছে?
ভাই ভাই কিচ্ছু ডায়মন্ড লাগবে না ভাই, আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড হয়ে যান ভাই প্লিজ।
তুমি উইকলি নিবা না? এক টাকার উইকলি নিবা না?
না ভাই। না ভাই, ফ্রেন্ড লিস্টে অ্যাড হয়ে যান।
ঠিক আছে, ওকে ওকে ওকে, তোমাকে আমি রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি, তোমাকে আমি রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি, তোমাকে আমি রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি, তুমি যাও, এটা সবচেয়ে বেশি বেটার হবে, ঠিক আছে? এটা সবচেয়ে বেশি বেটার হবে, ওকে?
আচ্ছা আচ্ছা।
সো গাইজ এই টিম কোড ধরে আরেকজন জানাও, এই প্লাই এই পোলাই নাকি টিম কোড নিবে না নাকি?
fight2kill ভাই।
কথা শোনা যায়?
জি ভাই, যাই যাই।
তুমি কি এর আগে আমার থেকে কোনোদিন গিফট পাইছো?
হ্যাঁ ভাই, একবার পাইছিলাম।
একবার পাইছিলা? কি পাইছিলা?
ভাইয়া পাইছিলাম একটা, ওই যে উইকলি নিছিলাম বন্ধুর আইডিতে।
হাই হাই, তুমি কি এক টাকার উইকলি নিবা?
দেন ভাইয়া।
আমরা জাস্ট এই পেজটা একটু রিলোড মারতে রাখি, আমরা এই পেজটা একটু রিলোড মারতে রাখি, যে কোনো মুহূর্তে দিয়ে দেবে, যে কোনো মুহূর্তে কিন্তু গাইজ দিয়ে দেবে এক টাকার উইকলি, কিন্তু যে কোনো মুহূর্তে দিয়ে দেবে। এরা কিন্তু একটা প্রতিযোগিতামূলক অর্ডার গাইজ, প্রতিযোগিতামূলক অর্ডার, প্রতিযোগিতামূলক অর্ডার গাইজ ইতিমধ্যে দিয়ে দিয়েছে গাইজ। সো গাইজ আমি কিন্তু ইতিমধ্যে একটা অর্ডার অল একটা অর্ডার কিন্তু ইতিমধ্যে আমি করে দিয়েছি ভাই, একটা অর্ডার অলরেডি করে দিয়েছি ভাই। লাইক সিরিয়াসলি আমরা আরেকটা অর্ডার
পাইছি ভাই, দেখছি দেখছি। অফার অন হয়েছে ভাই, অফার অন হয়েছে।
অফার অন হয়েছে, আমরা আবারও বাই নাও করতেছি ভাই, স্টক শেষ।
জি ভাইয়া।
সো গাইজ এই মুহূর্তে স্টক শেষ ভাই রে ভাই, এই পোলাটা আমি একটা নিয়ে দিতে পারছি। ওকে প্যারা নাই, দেখি কয়টা অর্ডার হয়েছে। আমরা যদি অর্ডারে যাই, অর্ডার কিন্তু ইতিমধ্যে পেন্ডিংয়ে আছে, কি হয় আমরা একটু দেখবো, জাস্ট একটু অপেক্ষা করবো, অপেক্ষা করবো সিরিয়াসলি অনেকটা ভালো হয়।
জি ভাইয়া।
যারা বেশি বেশি এই সাইটটাতে অর্ডার করে এদের আইডিগুলোতে এরা হচ্ছে একটা রেওয়ার্ড পায়, বুঝছো? এরা একটা রেওয়ার্ড পায়, এই রেওয়ার্ডে কিন্তু এদের আইডিগুলো ভিআইপি অর্ডার হয়ে যায়।
জি জি জি।
বিভিন্ন বড় বড় ইভেন্ট অফার টফার আসলে এই আইডিগুলো বেশি।
ও ভাই, পাইছি পাইছি ভাই।
কি পাইছো?
উইকলি পাইছি ভাই।
হ্যাঁ,
উইকলি পাইছি।
এই মজা নিতেছো তুমি, মজা নিতেছো মিয়া, আমি তো তোমারে কি পাইছো
জি ভাই, পাইছি পাইছি। আরে পাইছি পাইছি। উইকলি পাইছি ভাই।
দেখি দিনই তোমার অর্ডারটা কমপ্লিট হয়েছে নাকি আগে?
জি ভাই, হয়েছে হয়েছে।
লাইক সিরিয়াসলি তোমার অর্ডারই তো কমপ্লিট হয়ে গেছে।
জি ভাই।
সো গাইজ মানে কি বলবো, মানে আমার আসলে কিছু বলার নাই। চেষ্টা করতে হবে গাইজ, ফার্স্ট ফার্স্ট চেষ্টা করতে হবে।
পাইছি পাইছি, সত্যি পাইছি।
ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ এক টাকার উইকলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমার ইউআইডিটা বলো দিন আবার।
উনআশি ছিয়াত্তর তিরিশ সাতাশি
উনআশি ছিয়াত্তর তিরিশ সাতাশি
পঞ্চাশ।
পঞ্চাশ। সো গাইজ এই ছেলে কিন্তু ইতিমধ্যে গাইজ এক টাকার এক টাকার কিন্তু গাইজ উইকলি পেয়ে গেছে। আমরা লাইভে দিছি। তোমরা মনে করতেছো ভাই এরা আমার পরিচিত ভাই ব্রাদার, আমার পরিচিত ভাই ব্রাদার না, আমি এই ছেলেরে কোনোদিন দেখি নাই, কোনোদিন চিনি নাই। ভাই আমি কি তোমার পরিচিত? তুমি কি আমার পরিচিত? কও দেখি।
না ভাই না, পরিচিত না। আমি আপনার অনেক আগের ভিডিও দিই ভাই, বুঝছেন, অনেক আগের ফলোয়ার ভাই।
সো গাইজ এক টাকার আপডেট উইকলির এই উইকলি আপডেট তোমরা প্রতিনিয়তই কিন্তু গাইজ নিতে পারবা, প্রতি ঘন্টায় কিন্তু গাইজ দেবে, প্রতি ঘন্টায় কিন্তু দেবে। তোমাদের সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকতেছে, তোমাদের সকলের প্রতি আমার একটাই অনুরোধ থাকতেছে, যে সকল বন্ধুরা এখন পর্যন্ত ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করনি, ইমার্জেন্সি ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করে, এটা তোমাদের জন্য বেটার হবে।
জি ভাই।